দীর্ঘ ছ বছর বাংলাদেশ থেকে অবৈধভাবে সদস্যে ফেরার পথে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানের হাতে আটক এক ভারতীয় নাগরিক সাথে আটক প্রায় দু লক্ষ পঁয়ষট্টি হাজার বাংলাদেশি টাকাসহ ভারতীয় টাকা ও লাখ টাকার অধিক স্বর্ণালঙ্কার ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদরতলা থানাধীন মোহনটিকি এলাকায় জানা গেছে শুক্রবার শেষ রাতে তারকপুর বিওপির সাতানব্বই নং ব্যাটালিয়নের জওয়ানরা ভারত বাংলা সীমান্তের মোহনটিকি এলাকায় টহলরত অবস্থায় এক ব্যক্তি কাঁটা তার কেটে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করে তখন কর্তব্যরত জওয়ানরা ওই ব্যক্তিকে আটক করে বিওপিতে নিয়ে আসে পরে সীমান্তরক্ষীর উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে ধৃত ব্যক্তির কাছ থেকে প্রায় দু লাখ পঁয়ষট্টি হাজার বাংলাদেশি টাকা ভারতীয় ছশো টাকা লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার সহ একটি মোবাইল ফোন উদ্ধার হয় পরবর্তীতে সীমান্তরক্ষী জওয়ানরা ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে তার নাম প্রবীর দাস বাড়ি কদমতলা থানা এলাকার রাজনগর গ্রাম পঞ্চায়েতে কাল রাতে আমাদের যে বিওপি আছে 97 তারা তাদের পেট্রোলিং করছিল তাদের আর এরিয়ার মধ্যে পেট্রোলিংয়ের সময় তারা দেখতে পায় যে একটা লোক বাংলাদেশের সাইড থেকে ইলিগেলি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে যথারীতি তারা ওই লোকটাকে ডিটেন করে এবং তার কাছে কিছু বাংলাদেশি কারেন্সি এবং কিছু গোল্ডেন অর্নামেন্ট পাওয়া যায় এবং জিজ্ঞাসাবাদে সে তার নাম জানায় যে তার নাম প্রবীর দাস বাবার নাম পুলিন দাস বাড়ি আমাদের কদমতলা এরিয়ায় মধ্যরাজনগর তো যথারীতি সে ইলিগেলি ভারতবর্ষে প্রবেশ করছিল তাই আমাদের কাছে হ্যান্ড ওভার করেছে এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড নাগরিক হ্যাঁ অ্যাকচুয়ালি সে ভারতীয় নাগরিক ভোটার আইডি এবং ভোটার কার্ড আছে কিন্তু সে ইলিগেলি বাংলাদেশে গিয়েছিল এবং ইলিগেলি আবার ফিরে আসছিল তার কাছে বৈধ কোনো ডকুমেন্টস নেই